পিভিসি বোর্ড, একটি পাত্র, lithium battery, water pump, twelve volt relay, D C five four transistor, diode, resistor one K, wire. Battery মাইনাসের সাথে মাইনাস তার লাগিয়ে নেব। ব্যাটারি প্লাস এর সাথে প্লাস তার লাগিয়ে নেব। ডায়োডের মাইনাস প্রান্ত রিলের বাম পাশে লাগাবো। ট্রানজিস্টরের বাম পাশের পিনের সাথে রিলের ডান পাশের পিন লাগাবো। ট্রানজিস্টরের মধ্যে পিনের সাথে একটি রেজিস্টর লাগাবো। ট্রানজিস্টরের ডান পাশের পিনের সাথে বারো ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের মাইনাস এবং রিলের ডান পাশের পিনের সাথে বারো ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের প্লাস সংযোগ দিব। একটি লাল তার সংযুক্ত করব। একটি সাদা তার সংযুক্ত করব। এবারে তার দুটি ট্যাঙ্কির ভিতরে দিয়ে দিব। মোটরের মাইনাস সংযুক্ত করব। মোটরের প্লাস ব্যাটারি প্লাস সংযুক্ত করব। ব্যাটারির মাইনাসে সুইচ লাগাবো। সুইচ থেকে আসা তারটি রিলের মধ্যের পিনে লাগাবো। বারো ভোল্টের পাওয়ার সংযোগ দিব এবং সুইচটি অন করে নিব।